যে ব্যক্তি তাবিজ ঝুলায়, বিশ্বনবী বলেছেন তাবিজের দিকে আল্লাহ তাআলা তাকে মুখাপেক্ষী করে দেন। আল্লাহর জিম্মা, আল্লাহর রহমত, বরকত, mercy, blessings, protection from your Lord, এটা আল্লাহ কেড়ে নেয়। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য তাবিজ ঝুলাবেন।
তাবিজ কি আসলে শিরক? হ্যাঁ, সন্দেহ হয় নাকি? মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি তামিমা ঝুলাইলো সে শিরিক করলো। তবে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতে কোরআনে কারীমের আয়াত বা হাদিসে বর্ণিত কোনো দোয়া লিখে ঝুলাইলে সেটা শিরিক হবে না। আগের যুগের প্রতিমাদের নাম টাম লিখে ঝুলাইতো সেগুলোকে শিরক বলেছেন। এটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মত, আমার মত না। অনেক ওলামাদের মতে কোরআন হাদিসের আয়াত দিয়া লিখলে জায়েজ আছে, কিন্তু তাবিজের মধ্যে বেশিরভাগ তাবিজ তাবিজ যারা দেয় দেখবেন ফেরাউন, কারুন, নমরুদ, হামান, শয়তান এসব লেখে, ইয়া জিব্রাইল, ইয়া মিকাইল, এগুলো যে হারাম এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর দুই নম্বর কথা হলো যে তাবিজ ব্যবহার করা, দেওয়া, এটা যে সুন্নাহ বিরোধী কাজ, এটার বিরোধিতা করার মতো কোনো মৌলবী দুনিয়াতে জন্ম নেয় নাই। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো তাবিজ ব্যবহার করেন নাই। কাউ
এখানে কিছু ঝোলালে সুস্থ হয়ে যাব, ভুল কথা। আল্লাহ যদি কাউকে পাগল করে দেয়, আল্লাহ যদি কাউকে মাতাল করে দেয়, কোন মুসিবত দিয়ে ওকে পরীক্ষা করতে চায়, এই তাবিজ কি জিন ঠেকাবে? এই তাবিজ কি মুশকিল ঠেকাবে? এই তাবিজ তো বেয়াদবি কোরআনের সাথে। রাগ করিয়েন না আপনারা, বলবেন যে জামশেদ ভাই এতক্ষণ একটা ঠান্ডা কথা বলছেন, খুব দারুণ লাগছে। সেই দেখেন, আমি কি তাবিজকে এখনো খারাপ বলেছি? আমি বলেছি বেয়াদবি। তা আমাকে বলতে দিলে আমি বলবো, কোরআনুল কারীম কি পড়ার জন্য এসেছে না ঝুলার জন্য এসেছে? কোরআনুল কারীম পড়ে জীবন চলবে নাকি কোরআনুল কারীম তাবিজে ঢুকে ঝুলবে? আচ্ছা, কোরআনুল কারীম এখানে রাখা আছে, উপরে রাখা আছে, এতে কি কোনো অসুবিধা আছে? তাহলে ঝুললে কি কোনো অসুবিধা ছিল? দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলানো সে শিরিক করলো। এটা না হয় বুঝলাম, ঠিক আছে, আপনার এটা খারাপ লাগে শুনতে, আপনার এটা কি লাগে? তো আমি এটাকে, এটা হাদিস, আমি তার অস্বীকার করতে পারি না। এটাই আমার আকীদা, এটাই আমার আকীদা যে কোরআন মানুষ পড়বে।
এই তাবিজ কবচ ব্যবহার করছেন। একটা হাদিস শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা। নবীজি বলেছেন কেউ যদি, আপনার নবী বলেছেন, আমি বলি নাই, কেউ যদি তাবিজ লটকায় সে যেন আল্লাহর সাথে শিরিক করলো।
আল্লাহ নবী আরো বলেছেন, কেউ যদি তাবিজ ঝুলায় তাকে কোনো কল্যাণ দেয়া হবে না, তার তাকে শেফা দেয়া হবে না, তাকে ওই তাবিজের উপর নির্ভরশীল করে দেয়া হবে, আল্লাহ তাকে শেফা দিবেন না। আপনি কোরআন তেলাওয়াত করবেন, ফু দিবেন, মাসাহ করবেন, পানি পড়া খাইতে পারেন, আপনি রুকিয়া করতে পারেন, দম করতে পারেন, ওইটা বড়ই পাতার সাথে গরম পানি দিয়ে গোসল করতে পারেন, অনেক কিছু করতে পারেন। ঝুলানোর কোনো দলিল রাসূল এবং সাহাবীর যুগ থেকে পাওয়া যায় না।